দেড়শো টাকা?
হ্যাঁ।
ভাই আমি আপনার পাঁচশো টাকা দেবো, আপনি এটা খান।
এ গরুর ভিটামিন, আমি খাতে যাবো কে?
ভাই এই ভিটামিন দুইটা দেন তো।
হ্যাঁ। ও হুম, নেন।
ভাই এই ভিটামিনটা তো ভালোই না?
খুব ভালো ভাই, এ খালি ফারাই মনে করো যে একেবারে শরীর খুব ভালো হবে।
বলছি ভাই দাম কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা?
হ্যাঁ।
ভাই আমি আপনার পাঁচশো টাকা দেবো, আপনি এটা খান।
আরে ভাই আমি খাতে যাবো কে?
আপনি খাবেন না কেন? আপনি বিক্রি করতেছেন, আপনি খাবেন না কেন?
আরে ভাই এ গরুর ভিটামিন, আমি খাতে যাবো কে?
ভাই গরু মরু বুঝি নে, আপনি আমার ভিটামিন দিয়েছেন, এটা ভালো যদি হইতো তাহলে আপনি খাইতেন। যেহেতু ভিটামিন মনে হয় দুই নাম্বার আছে, এই জন্য আপনি খাচ্ছেন না, আপনার খাতে হবে ভাই।
আরে ভাই আমি খাতে যাবো কি করতে? এই দেন টাকা দেন।
দেখছেন ভাই, দেখছেন, এটা যদি অরিজিনাল হইতো তাহলে সে খাইতো, অরিজিনাল না হলে সে খাচ্ছে না, নিশ্চয়ই বেশি ভেজাল আছে।
হ্যাঁ ভাই, কথা তো ঠিক ভাই, আপনি ভাই কথা তো ঠিক, আপনি বেচতেছেন, যদি অরিজিনাল তাহলে তো আপনি খাতি পারতেন।
আরে ভাই এটা গরুর ভিটামিন, আমি খাতে যাবো কে?
আরে গরুর হোক আর যাক, আপনি যেহেতু বেচতেছেন, মালটা ভালো না হলে তো আর বেচতেছেন না, আর ভালো হলে তো আপনার খাওয়া লাগবে।
আরে ভাই মাল তো ভালো, কিন্তু এটা যে গরুর ভিটামিন ভাই, আমি খাতে যাবো কে?
ভাই গরুর হোক আর যাই হোক, ওটা কোনো কথা না, তার মানে ভাই ভাই ভেজাল।
আমি তো আপনার টাকা পাঁচশো দিচ্ছি নাকি?
এ ভাই টাকা দিলে কি আমি খাবো নাকি এইটা? হ্যাঁ
তাহলে খাবেন না কেন ভাই? দেড়শো টাকার মাল আমি পাঁচশো টাকা দিচ্ছি আপনার, আপনি খাবেন না কেন? নিশ্চয়ই এর ভিতর ভেজাল আছে, আপনি ভেজাল ওষুধ বিক্রি করতেছেন।
দেখ ভাই এ ভেজাল নেই, গরুর ভিটামিন, এই তার জন্য আমি খাচ্ছি না ভাই। ভাই এটা গরুর ভিটামিন।
গরু হোক আর ছাগল হোক আর মানুষ হোক, সবারই তো গোস্ত আছে, রক্ত আছে, তাহলে আপনারই খাওয়া লাগবে ভাই।
এ ভাই দেখ তোরা যা যা।
ভাই দুই নাম্বার ওষুধ নিয়েছে ভাই, দোকানে তার নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দোকানে থাকবো না।